আত্মহত্যা করে বিশ্বাস হয় না, আত্মহত্যা করে বিশ্বাস নেই। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। কলিজার বন্ধু শব্দটা আর হয় এরপর থাকতে পারে না। আর Don যেটা বলেছে এটা অভিনয়, এখানে তো একটা অভিনয়েরই জায়গা। ডনের জন্য অপেক্ষা করতো Salman. ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না। বাইরের মানুষের যে খারাপ লেগেছে, আমি তোর বন্ধু ছিলাম, আমি একসাথে ঘুরছি, একসাথে চলছি, আমার তো খারাপ লাগবেই না। আমি বিশ্বাস করি। পরে আমাকে স্বপন, আমি তখন কলকাতাতে শুটিং করি, আমি কলকাতাতে তখন শুটিং করি হোটেলে, মানে হোটেল মানে কি আমি যে গেস্ট হাউসে যে আমি শুয়ে আছি, আর মধ্যে ফোন আসলো, ফোনটা করেছে হেলাল খান, আমাদের হেলাল ভাই। হেলাল খান ফোনটা বলে সাইফুল শুনছি নাকি ইমন মারা গেছে। কোন ইমন? সালমান শাহ। আমি বিশ্বাস করিনি। পরে আমি স্বপন শাহকে ফোন দিলাম, স্বপন দা বলে হ্যাঁ আমার কাছে কিছু খবর আছে Salman মারা গেছে। আত্মহত্যা করে বিশ্বাস হয় না, আত্মহত্যা করে বিশ্বাস হয় না। ও আত্মহত্যা করার কারণ কি? কারণ হ্যান্ডসাম একটা ছেলে ছিল, সুদর্শন পুরুষ ছিল, তারপরে সব দেখতে মানুষ সব দিকে সুখী ছিল। ওর আত্মহত্যা করার কারণ নেই। এই নিউজটা আমাদের স্বপ্ন মনে হচ্ছে। এই নিউজটা হওয়ার কথা শোনার কথা ছিল না তো আমার। যেমন শিরোনাম Salman শাহ মারার কথা, মৃত্যুর কথা শোনা, আর এই নিউজটা আমার শোনার কথা ছিল না। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। 29 বছর পরে এসে যেটা শুনলাম, এখন কি কাউকে বিশ্বাস করা যায়? এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? কলিজার বন্ধু শব্দটা আর হয় এরপর থাকতে পারে না। কলিজার বন্ধু নামে শব্দ ওইটা থাকবে, কারণ মান্না যেটা বলেছিল কোনো কেউ কারো বন্ধু না, মান্না যেটা বলেছে এটাই সত্য, আর Don যেটা বলেছে এটা অভিনয়। এটা তো অভিনয়ের জায়গা, এটা তো অভিনয়েরই জায়গা। Don এক লোকের থাকে আইন তো তাদের ফাঁসি দেবেই, আইন তো ফাঁসি দেবে, ইন্ডাস্ট্রি লোকের ফাঁসি দেওয়া উচিত। ইন্ডাস্ট্রি লোকের তাদেরকে এক একটা ইন্ডাস্ট্রি লোক একবার করে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এক একটা ইন্ডাস্ট্রির ব্যক্তি এক একবার করে ওদের ফাঁসি দেওয়া উচিত। কেন ফাঁসি দেওয়া উচিত? আজকে একটা Salman এখান থেকে থাকতো তাহলে ইন্ডাস্ট্রি এই অবস্থা হতো না। আজকে যে জায়গায় আজকে বাপ করতো, অমিতাভ বাপ করে না, মিঠুন বাপ করে না, কিন্তু এক গল্পের হিরো থাকে। আজকে Salman গল্পের হিরো থাকতো, আজকে চলচ্চিত্রে Salman গল্পের হিরো থাকতো, চলচ্চিত্রটা চলতো। ইন্ডাস্ট্রি ক্ষতি করছে না, ইন্ডাস্ট্রি লোকের ছাড়া দেওয়া উচিত না তো। যে আমার মাথায় আসে না, যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো Don, এই Salman, সেই কাজটা করলো। যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো, আমার আজ মনে আছে, আমরা ওই যে বাগানে বাগানে ছবি স্নেহ, দুপুর হয়েছে, দুপুরের পরে Salman খাইতে আসে না, আমরা সবাই খাইতে বসছি। আমরা সবাই তখন এখন নাই যে এই পরিমণি টরিমণি টিফিন কারি বাটি নিয়ে যায়, এই যে দিঘি টিফিন টিফিন গান, তখন টিফিন কারি বাটি ছিল না, টিফিন কারি বললে কোনো শব্দ ছিল না, সবাই আমরা একসাথে বসে খেতাম, খুব আনন্দ লাগতো, বিশ্বাস করো। ওই সোনালি দিন আমরা এমনি বলি না, খুব আনন্দ, সবাই একসাথে বসে খেতাম। তো Salman খাইতে আসছে না, কি রে তুই ইমন তুই খাইতে আসিস না, তুই খাইতে আসিস না, খাবি না খাবি না, বা দাঁড়া একটু দাঁড়া, একটা একটা গালি দিল তোর জন্য, মানে ইয়ে কাকে গালি দিল, ডনকে গালি, তোর জন্য আমি এতক্ষণ বসে থাকবো, আমার ক্ষুধা লাগে না, তুই তাড়াতাড়ি আয় একসাথে খাবো। Don টনটা কাটাই, কাকাল থেকে আসবে, তারপর কাকাল থেকে আসবে, তারপরে সেই বন্ধুর সাথে এটা করা, সেই বন্ধুর সাথে এটা করা, এটা তো উচিত না। ডনের জন্য অপেক্ষা করতে চাই না। ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না, খাওয়া দাওয়া, এই খেলাধুলা সব কিছু ডনকে নিয়ে। আমি এখন বললাম না, আমি বিশ্বাস করতে পারছি না।
প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আরও বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে।
তাহলে তো বিচার হবে না।
একটা কথা বলেছিলেন আপনি যে আপনার কেন আসলে বিশ্বাস হলো না যে Salman শাহ আত্মহত্যা করতে পারে?
কারণ এত মানে যে ছেলেটার ভিতরে এত আনন্দ, যে ছেলেটা এত চঞ্চল, যে ছেলেটা এত ইমোশনাল, যে ছেলেটা মানুষের জন্য কাঁদে, মানুষকে ভালোবাসে, মানুষের মানে দরদি একটা মানুষ, মানুষের কষ্টে সে কাঁদে, সে ছেলে কেন আত্মহত্যা করতে যাবে? আত্মহত্যা কারা করে? যারা গুন্ড টাইপের মানুষ, যারা চুপচাপ থাকে, যারা কষ্টে কষ্টে বড় হয়। Salman তো কষ্টে কষ্টে বড় হয়নি, সে তো অভাবী ঘরের সন্তান না।
সে তো চঞ্চল একটা ছেলে, চঞ্চল মানুষ সহজে আত্মহত্যা করে না।
জি,
এটা সাইকোলজিক্যাল যে যারা আছে তারা বলেন যে চঞ্চলরা কখনোই আত্মহত্যা করে না। সেই হিসাবে আমি চিন্তা করি যে ও আত্মহত্যা করতে পারে না। এখন কে আত্মহত্যা, ওকে কে হত্যা করেছে এটা তো আমি দেখিও নেই, জানিও না, শোনাশুন কথা সব।
শোনা শোনা
হ্যাঁ, শুনছি যে এ এটা বলছে, কিন্তু আমার বিশ্বাসটা হলো কেন আত্মহত্যা করবে, ওর কারণটা কি?
কারণ তো নাই আসলে।
কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। তো যেহেতু আমি কারণ খুঁজে পাচ্ছি না, সেহেতু আমি মেনে নিতে পারছি না। এটা আমি প্রথম থেকেই বলেছি যে আমি প্রথম থেকেই বলেছি যে আমার এটা বিশ্বাস হয় না।
আপনি অনেক ইন্টারভিউতে বলেছেন। জি
তো ভাই, আমার যদি বিশ্বাস না হয় আপনি কি জোর করে বিশ্বাস করাবেন?
না, আমাদের প্রিয় নায়ক, জানি আপনার খুব স্নেহের ছিলেন সালমান শাহ, আসলে অকালেই চলে গেল সালমান শাহ, কিভাবে জানি না আমরা, একটু যদি বলতেন আমাদেরকে যে তার বিষয়টা নিয়ে আসলে কি বলবেন।
দেখেন, তার বিষয় নিয়ে আমি অনেকবার বলেছি। আমি বলেছিলাম যে একটা ছবি তখন ডাবিং চলছিল, ডাবিং এর সময় Salman এরও ডাবিং ছিল তখন, ছবিটা সম্ভবত আনন্দ উৎসব। তো ডাবিং এর এখানে আমি বসা, সালমান শাহ গাড়ি থেকে নামলো, তখন কটা বাজে, 7টা 7:30 এরকম বা 8টা বাজে এরকম হবে। সে আসলে সে খুব তাড়াহুড়ো করে গাড়ি থেকে নামলো, নেমে আমাকে বললো যে নানা ভাই তুমি যাও না কিন্তু বসো, আমি আসবো, তোমার সাথে আমার কথা আছে, এবং আজকে আমরা আড্ডা মারবো দুজনে। তা ও আমাকে খুব ভালোবাসতো, আমিও ভালোবাসতাম, কারণ বয়সে তো আমার ছোট, তাই না?
জি,
ওর আজকে বয়স কত হতো?
54।
54 বছর। আমি কম করে হলো হচ্ছে 10 বছরের বড়,
তা তো অবশ্যই।
তাই না? তো ওই সময় ও একটা বাচ্চা ছেলে, আমার বয়স তখন হয়তো 30-32 বছর বয়স ওই সময়। তো যাই হোক, সে চলে গেছে। চলে যাওয়ার পর তো শুনলাম সে আত্মহত্যা করেছে। আমি তখনও বিশ্বাস করিনি সে আত্মহত্যা করেছে, আমি এখনো করি না, এটা আমি বরাবরই বলেছি। কে তাকে হত্যা করেছে, কে করেনি, এটা আমি জানি না, এটা আমি বলতেও পারবো না। এখন শুনছি কে কে আছে না আছে, অনেকে সাক্ষাৎকার দেখছি, যারা জড়িত ছিল তাদেরও সাক্ষাৎকার দেখেছি, এবং এটা অপমৃত্যু হিসাবেই কেসটা নেওয়া হয়েছিল তখন।
জি
এখন অবশ্য নতুন করে এটা মার্ডার কেস হিসাবে নেওয়া হয়েছে। আমি জানি না এটার রেজাল্ট কি হবে, এটা কিন্তু আমি জানি না। কারণ একটা নায়ককে যদি আসলে হত্যা করাই হয়, তখনকার সময় এটা হত্যা বিচার হলো না, অপমৃত্যু হলো।
হ্যাঁ,
আর এই দেশের মানুষ এখন বিচার বিভাগ বলেন, আইন বিভাগ বলেন, সবার প্রতি কিন্তু একটা অশ্রদ্ধা চলে আসছে।
একদম
এটা যে আমার তা না, কিন্তু সবার, মানে কেমন যেন একটা প্রশাসনকে কেউ মানছে না। মানে আর প্রশাসনকে যখন আপনি মানবেন না, তখন কিন্তু আইন কানুন ভালো থাকবে না,
উচ্ছৃঙ্খল বেড়ে যাবে।
উচ্ছৃঙ্খলতা বেড়ে যাবে।
না ভাই, এই যে রায়টা দিল, কি বলবেন আসলে? এখানে এক নাম্বার
আমি এই মুহূর্তে এই সালমান শাহর এই রায়ের ব্যাপারে কিছুই বলবো না, শেষ না দেখা পর্যন্ত।
বুঝছি।
আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে যে হোক, অনেকদিন পর হলেও অন্তত পক্ষে এটা মার্ডার কেস হিসাবে নেওয়া তো হয়েছে, এটাতে আমি খুব শান্তি পেয়েছি। তবে এই যে শান্তিটা পাওয়া, এটা যেন অশান্তির রূপ ধারণ না করে। এই যে মানুষের স্বপ্ন, সালমান শাহর অনেক ভক্ত আছে যারা হয়তো সালমান শাহের ছবি দেখেনি তখনকার সময়, যেটা সত্যি কথা। অনেক বাচ্চা ছেলে Salman এর ভক্ত, এটা হতেই পারে। যেমন আমি পৃথিবী থেকে চলে গেলাম, তখন আমার ভক্ত রয়ে গেল, তারা আমার ছবি দেখলো, দেখে বললো না, নানা শাহর অভিনয় খুব ভালো লাগতো।
হ্যাঁ, অন্য জিনিস
ভক্ত তো অন্য জিনিস, ভক্ত বয়স দিয়ে বিচার করা যাবে না। যে সময় Salman ছিল ওই সময় হয়তো অনেক, এখন যারা তার ভক্ত আছে তারা Salman কে দেখেই নাই, কিন্তু পরবর্তী সময় এই ছবিগুলো দেখেছে, দেখে তাদের ভালো লেগেছে।
দেখেই না,
ভক্ত হতেই পারে, হ্যাঁ তৈরি হয়ে গেছে, এটা অটো তৈরি হয়ে গেছে, ছবি দেখেছে, গল্প শুনেছে, তৈরি হয়ে গেছে।
ওই তৈরি হয়ে গেছে।
এটা কোনো অন্যায় না, এটাকে আমি কোনো অন্যায় বলবো না। আর কারোর প্রতি হিংসা দিয়ে কথা বলা ঠিক না। আর একটা শিল্পী একটা শিল্পীর প্রতি শ্রদ্ধাবোধ থাকা উচিত, প্রত্যেকটা শিল্পীর।
আজিজ মোহাম্মদ সম্পর্কে কোনো ধারণা আছে কিনা?
না, আমি তাকে চিনি না, যেহেতু আমি তাকে চিনি না, তার সাথে আমার পরিচয়, উনি প্রযোজক ছিল এতটুকু জানি।
ফিল্ম ইন্ডাস্ট্রি নাকি প্রযোজক ছিল?
যখন আমি ইন্ডাস্ট্রিতে ঢুকেছি তখন আমি শুনেছি উনি প্রযোজক, কিন্তু ওনার যেহেতু কোনো ছবিতে আমার কাজ করা হয়নি, ওনার সাথে আমার পরিচয়ও নাই। একদিন দেখেছি ওনাকে, কারণ আমি যে দেখেছি ওনাকে এটা তো আর অস্বীকার করা যাবে না, তাই না?
আচ্ছা, না এটা তো বললামই তো।
হ্যাঁ, এটা মিথ্যা কথা তো বলতে পারবো না। আমার সাথে ওনার দেখা হয়েছে, কথা হয়েছে যে হ্যাঁ আপনি কেমন আছেন, আমাকে জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন, এই এতটুকুই কথা হয়েছে।
আচ্ছা, এতটুকুই আসে।
হ্যাঁ, এই ওনার সম্বন্ধে আমার খুব একটা ধারণা। এখন দেখেন, আসামি করা হয়েছে, না না আমি বলছি এরা তো সব কাছের লোক, যেমন স্বামীরা কাছের লোক, স্বামীরা শাশুড়ি কাছের লোক, Don কাছের লোক, Don তার প্রিয় বন্ধু।
এই যে কাছের মানুষগুলোকে আসলে একদম ঘনিষ্ঠ,
যখন কোনো মানুষ, যেমন আমাকে যদি কেউ হত্যা করে, তখন কিন্তু আমার বাসায় কাকে কাকে পুলিশ সন্দেহ করবে প্রথম?
জি স্ত্রী,
স্ত্রীকে। যদি এখানে বাইরের কেউ না আসে তাহলে আমার স্ত্রীকে সন্দেহ করবে, আমার সন্তানকেও সন্দেহ করতে পারে। তো এই জিনিসগুলো হতেই পারে, কিন্তু প্রমাণবিহীন কে হত্যা করেছে বা এরা আছে কিনা জড়িত, এটা আমি বলবো না।
কিন্তু ঘরে তো তারাই ছিল, আর তো কেউ নাই এখানে।
না, এটা তো আমি দেখি নাই।
না, আপনি দেখেন নাই, আমাদের ধারণা, ভক্তদের ধারণা বা
হ্যাঁ, না, ধারণা করে কোনো কিছু তো বলা যাবে না।
জি
কারণ আমি ধারণা করে একটা মানুষকে ক্রিমিনাল তৈরি করে দিলাম, তাহলে সে ক্রিমিনাল হয়ে গেল, তার বিচার হবে, এটা ঠিক না।
সারা এটা খুব আমাদের।
তারও তো একটা জীবন। আজকে যদি মনে হয়, যদি মনে করেন Don নাই এটার মধ্যে, তখন এই যে ডনের যে কেরিয়ার, ডনের যে আজকে যে সম্মানটা গেল, যে সে তো হত্যা করেনি, যদি না করে থাকে, সত্যি যদি না করে থাকে, তাহলে তার জীবনটা তো শেষ হয়ে গেল।
হ্যাঁ, জীবনের
মানুষের সামনে সে দাঁড়াতে পারবে না, লজ্জায় তার মাথা নত হয়ে যাবে। আর যদি সে এটার মধ্যে থেকে থাকে, তাহলে তার যা আইনে যা নিয়ম তাই হবে।
যাচাই বাছাই যা আসবে তাই।
হ্যাঁ, এটা আইন দেখবে।
জি,
আমি ডনকে, কারণ সে আমার সহশিল্পী, এবং আমি Salman কে যেমন আদর করতাম, ডনকে আমি আদর করি, অস্বীকার করার কোনো জোর নাই তো, শিল্পী তো সে।
আসলে।
আমি তো প্রত্যেকটা শিল্পীকে ভালোবাসি। আপনি মিশা সওদাগর বলেন, আপনি আলী রাজ বলেন, ড্যানি সিরাক বলেন, রুবেল বলেন, আরো যারা শিল্পী আছে আমার সমসাময়িক, তারপরে নায়িকাদের মধ্যে মৌসুমী, Shabnur, নিপুণের সাথে আমার কাজ করা হয়নি, কিন্তু নিপুণ আমার সাথে ইলেকশন করেছে।